আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে রাজশাহীর সুস্বাদু যে হিমসাগর আমগুলো দেখতে পাচ্ছেন আমাদের বাগানে, তো এই হিমসাগর আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো আমগুলো নিতে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন 01716-445442। এবং যারা দেশের বাইরে রয়েছেন, আপনার পরিবারের কাছে আম পাঠাতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং imo রয়েছে, সরাসরি ফোন করুন এবং অর্ডারটি কনফার্ম করুন। এই আমগুলো খুবই মিষ্টি এবং রসালো হয়ে থাকে। হিমসাগর আমগুলো আপনারা সকলেই জানেন অত্যন্ত স্বাদ হয়ে থাকে রাজশাহী অঞ্চলে। তবে ফরমালিন এবং কেমিক্যাল মুক্ত আমগুলো নিতে দ্রুত আমাদেরকে ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ক্যাশ অন ডেলিভারিতেও আম দিচ্ছি আপনাদেরকে। তো দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। হিমসাগর আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুস্বাদু। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডারটি দ্রুত কনফার্ম করুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।